হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পাম্পের জলটা মানে কলের জলটাও এত অসম্ভব গরম থাকে, বেশ অনেকক্ষণ কিন্তু জলটা ফেলে তারপর আমি জল নিয়ে এসেছি। একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে জলটা, তারপর নিয়েছি। যদিও বা পাম্পের জল সবসময় রোটেট হতে থাকে। যাই হোক বন্ধুরা, নতুন সকাল নতুন প্রভাত সকলকে জানাই সুপ্রভাত। বন্ধুরা, আরও একটু নতুন সকালে জানাই সকলকে স্বাগতম আমার চ্যানেলে। আমার laddu gopal সোনারা কিন্তু এখনো শুয়ে আছে, আর সারা রাত কিন্তু এই উইন্ডোটা আমি ওপেন করে রেখেছি। তার কারণ হলো এত সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল মিড নাইটে, যখন ওয়েদারটা একটু পড়ে যায়, মানে গরম তো আস্তে আস্তে কম হতে থাকে, তো রাতের দিকে গরমটা কম হয় আর হাওয়া চলে, খুব সুন্দর হাওয়া দেয় আর ভীষণ একটা কমফর্টেবল ফিল হয়। প্রকৃতির হাওয়া কাছে, ন্যাচারাল হাওয়ার কাছে কিন্তু কিচ্ছু নেই, না এসির হাওয়া না ফ্যানের হাওয়া, ন্যাচারাল হাওয়া ন্যাচারাল হাওয়াই হয়। দেখতেই পাচ্ছেন পর্দাটা কি বিভৎস উঠছে হাওয়াতে। যাই হোক, আজকে তো আমি দেখাবো আমার গোপাল সোনার সেবা, আর তার সাথে আমি আমার একবার রাধা মাধবের দর্শনটাও আপনাদের করিয়ে দিই। আজকে বিকালে করাবো আমি আমার রাধা কৃষ্ণের শৃঙ্গার। একটুখানি পরিষ্কার করব, ফেস টেসগুলো পরিষ্কার করব, কারণ দেখুন পিতলের ঠাকুর তো বেশ অনেকদিন থাকলে মানে হাওয়া বাতাসে এগুলোতে অটোমেটিকলি মানে একটু ব্ল্যাকহেড হতে থাকে, তো মাঝে মাঝে একটু ক্লিন করে নেওয়া উচিত। আমি আজকেই রাধাকৃষ্ণের শৃঙ্গারটা বিকালে করব। আর তার আগে দেখাই আমার গোপাল সোনারা কি দুষ্টু মিষ্টি হাসি দিয়ে উঠেছিস বাবু? ওঠেনি মনে হয় এখনো, একটু ঘুম থেকে তুলে নেব। তারপর ঘুম থেকে তোলার পর আমি নর্মালি যা gopal seba করাই সেটা তো করাবো। আর আজকের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমি যে আগের দিনের মুকুটটা বানিয়েছিলাম, কাপড়ের পাগড়ি, মানে কাপড়ের যে পাগড়িটা আমি বানিয়েছিলাম, সেই পাগড়িটা কিন্তু আজকে আমি পরাবো। বেশিক্ষণ না, মানে ঘন্টাখানেক মতন রাখবো, কারণ হাওয়া তো চলছে, বিশেষ একটা খুব যে একটা গরম লাগছে তা নয়, তাই জন্য এক ঘন্টার মতন একটু ড্রেসটা পরিয়ে তারপর কিন্তু আমি ড্রেসটা ওপেন করে দেবো। আবার বিকালবেলা শৃঙ্গার করাবো হালকা পাতলা ড্রেস পরিয়ে। তো আজকে আপনাদের দেখাবো কাপড়ের মুকুটটা পরিয়ে আমার লাড্ডু গোপালকে কেমন লাগছে। আর দেখুন আমি সকালবেলায় কিন্তু থালা বাসন সব একবার করে ধুয়ে মুছে রেখেছি, এত পরিষ্কার পরিচ্ছন্ন। তাও দেখুন এখানে কোনো সাম মানে সামহাও এখানে একটু হয়তো জল থেকে গেছে। আমি তো এই কাপড়টা দিয়ে মুছে রাখি, কিন্তু অনেক সময় কি হয় না, লেফট হ্যান্ডটা তো ভেজা থাকে, সেটাতেও অনেক সময় জলের দাগ হয়ে যায়। এখানে ছাপ পড়ে গেছে দেখুন, এটা আবার কিন্তু পরিষ্কার করতে হবে। আমি একটা জিনিস বুঝলাম যে বেশি দিন এইভাবে ফেলে রাখলে কিন্তু কালো হয়ে যাবে বাসন। ওই তিন দিন দুদিন বাদে বাদে একটু পিতাম্বরী দিয়ে ক্লিন করলে এরকম সোনার মতন ঝকঝক থাকবে আমাদের ঠাকুরের বাসনগুলো। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে, অ্যাকচুয়ালি কথা বিশেষ সেরকম অযথা কিছুই বলছি না, এই ঠাকুরের জিনিসই দেখাচ্ছি। যাই হোক, এগুলো মোটামুটি হয়ে গেল।
তো এবার আমি আমার লাড্ডু গোপালদের তুলে ফেলবো ঘুম থেকে। আমার গোপাল সোনার এবার ঘুম থেকে উঠবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার গোপাল সোনা, ছোট্ট সোনাটাকে তুলে দিলাম। এই বালিশ চাদর সব ঝেড়ে নেব। আমি আগে ঘুম থেকে তুলে তো নিই। জয় রাধা মাধব। আমার সোনাদের জল খাইয়ে নেব, জল খাইয়ে স্নান করাতে নিয়ে যাব। বা বাবা বাবা বাবা, কি দারুণ হাওয়া দিচ্ছে, বা বাবা বাবা। বাবা, আমি ওদিকে বাবা ভোলেনাথকে স্নান করিয়ে এলাম। ভিডিওটা স্কিপ করে, মানে পজ করে আমি গোপাল সোনাদের এখান থেকে আমি নিচে যেখানে বসাই সেখানে বসাচ্ছি। চাদরটা একেবারে লাগে হাত আমি ঝেড়ে নিই, কারণ স্নান করিয়ে এসে যেহেতু ড্রেস পরাবো চাদরটাকেও ঠিক করে নিচ্ছি তার আগে। পরিষ্কারই আছে, তাও একবার ঝেড়ে নিলাম। সারা রাত জানলাটা ওপেন ছিল, পরিষ্কার করে ঝেড়ে নিলাম। বালিশের কভারগুলো চেঞ্জ করব, দেখি আজকালের মধ্যে চেঞ্জ করব। আজকে বিকালে কিন্তু রাধাকৃষ্ণের শৃঙ্গার আমি ভিডিও শ্যুট করব, অবশ্যই যারা দেখতে পছন্দ করবেন stay connect with me. Next day রাধাকৃষ্ণের শৃঙ্গারের ভিডিও দেব। আর আজকে যেটা দেখাবো, আমার গোপাল সোনাদের মুকুট তৈরি করেছি যেটা, সেটা যে পরাবো সেটা কেমন লাগছে আমার গোপাল সোনাদের আপনারা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আমি নিয়ে যাচ্ছি এবার, আমি গোপাল সোনাদের স্নানের জল রেডি করে ফেলেছি। আমার ছোট্টটাকে আগে নিয়ে যাই, তারপর বড়টাকে এখানে বসাবো, বসিয়ে এই চাদরগুলো ঝেড়ে নেব। আমার ছোট্ট সোনাটাকে নিয়ে যাচ্ছি। একটা তুলসী গাছ আবার আমাকে বসাতে হবে। তুলসী গাছগুলো একেবারে গরমে ঝলসে নষ্ট হয়ে গেছে। দেখুন কি সুন্দর আপনাদের দিকে তাকিয়ে আছে আমার laddu gopal. তুলসী পাতা ছিঁড়ে নিলাম, ঠাকুরের পায়ে দিয়ে দিচ্ছি। আমি আমার ছোট্ট সোনাটাকে ঝপঝপ করে তাড়াতাড়ি স্নান করিয়ে ড্রেসটা পরিয়ে দিই। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জলটা মোটামুটি একটু গায়ে দেওয়ার মতন আছে বাবা, যা পাম্পের জল গরম থাকে। এবার আমাদের অটো কাট লাগানো আছে পাম্পের মধ্যে, মানে জল সবসময় রোটেট হতে থাকে, একটা সার্টেন মানে লিটারের নিচে জলটা নামলেই ও অটোমেটিকলি ওয়াটার ফুলফিল হয়। তো তাই জন্য আমার গোপাল সোনার একটু আরাম হচ্ছে চানটা করে, জলটা একটু ঠান্ডা। সামটাইম তো মনে হয় আমি জলের মধ্যে একটু বরফ দিয়ে স্নান করাই, কিন্তু সেটা তো সম্ভব নয়। হয়ে গেছে আমার ছোট্ট সোনার স্নান। আপনাদের আমার gopal seba কেমন লাগে বন্ধুরা, আমার জানতে খুব ইচ্ছা করে। অবশ্যই যদি কেউ ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন যে আমার লাড্ডু গোপাল সোনার সেবা আপনাদের কেমন লাগে, আপনারা কেমন টাইপের ভিডিও পছন্দ করছেন দেখার জন্য। আমি চেষ্টা করব ওরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। আমার ছোট্ট সোনার কিন্তু স্নান হয়ে গেল। আমি ছোট্ট সোনাকে শৃঙ্গারটা যেটা করাবো, দেখুন কি সুন্দর লাগছে আমাদের ছোট্ট laddu gopal, বাবা ভারী মিষ্টি লাগছে না, স্নান করে খুব সুন্দর লাগছে। আমি আমার ছোট্ট সোনাকে শৃঙ্গারটা করিয়ে তারপর বড় সোনাকে আমি রেডি করতে আসবো। তো চলুন আমার বাচ্চা সোনাকে শৃঙ্গারটা করা দেখাই। চলো, এই দেখুন বেডটা আমি এই জন্য ঝেড়ে এখানে গেছি। সে ধুতি পাঞ্জাবি, একদম হালকার মধ্যে ধুতি পাঞ্জাবি দেখতেই পাচ্ছেন। উপরে ড্রেসটাও পরিয়ে দেবো। তার আগে আমি সাইজের মুকুট আমি বানানো দেখিয়েছি বন্ধুরা, ওটা যদি আপনারা পরান তাহলে কিন্তু ছ নাম্বার লাড্ডু গোপালের মাথায় আর চুল পরাতে পারবেন না। আর যদি মনে করছেন চুল পরাবেন তাহলে আরেকটু বহরটা ঢিলা করে নিতে হবে, মানে আরেকটু লেন্থ বাড়িয়ে নিতে হবে। দেখুন এই দেখুন হালকা একদম পাঞ্জাবিটা পরাবো আমার গোপাল সোনাকে, একদম সিম্পল সাজ। গলায় একটা ছোট্ট মালা পরিয়ে দেব। বেশ সুন্দর লাগছে কিন্তু আমাদের ছোট্ট লাড্ডু গোপালকে, দেখুন কি মিষ্টি লাগছে, সত্যিই খুব সুন্দর লাগছে বন্ধুরা। দেখুন একদম সামনে দিয়ে দেখাচ্ছি। তো আমার ছোট্ট লাড্ডু গোপালের একদম সিম্পল শৃঙ্গার আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। এবার আমি বাকি কাজগুলো সারবো, যেমন আমার বড় লাড্ডু গোপালকে স্নান করাবো। আমার বড় লাড্ডু গোপাল দেখুন এখানে বসে রয়েছে। এবার আমি বড় লাড্ডু গোপালকে রেডি করব। তার আগে আপনাদের একবার সুন্দরভাবে দেখিয়ে দিই আমার ছোট্ট সোনাকে।
তো বন্ধুরা, আজকের মেনলি ভিডিওটা দেখানোর ছিল যে আমার লাড্ডু গোপালের এই সুন্দর মুকুটটা পরিয়ে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করব। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।